নমস্কার, Riya's vlog এবং kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজ আমি শেয়ার করতে চলেছি দারুন স্বাদের শিম ভর্তা রেসিপি। এটা এতটাই টেস্টি হয় যে এক থালা গরম গরম ভাত নিমেষেই শেষ হয়ে যাবে শুধু এই রেসিপিটা দিয়ে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই রেসিপি শুরু করা যাক। এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমি চারশো গ্রাম মতো শিম নিয়ে শিমগুলোকে খুব ভালো করে পরিষ্কার জলে ধুয়ে আমি হচ্ছে ভালো করে চেক করে নিয়েছি যে শিমগুলোতে কোনো পোকা টোকা আছে নাকি। নিয়ে দুপাশে শিরা বাদ দিয়ে মাঝখান থেকে এইভাবে কিন্তু হচ্ছে কেটে নিয়েছি, একটা করে মানে মাঝখান থেকে একটা করে ভাগ করে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর জলের মধ্যে আগে থেকে কেটে রাখা সিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম পাঁচ থেকে ছ মিনিটের জন্য। যেহেতু শিমগুলো খুবই কচি ছিল তাই খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর ঢাকাটা খুলে দেখব সিমগুলো ঠিক কেমন সিদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছ হালকা চাপ দিলেই বোঝা যাচ্ছে সিমগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপর একটু জলটা ঝরিয়ে একটা পাত্রে কিন্তু তুলে নিচ্ছি। শিমগুলোকে একটু ঠান্ডা করে নেব, তবে বেশি গরম অবস্থায় কিন্তু হচ্ছে মিক্সিতে দেওয়া যাবে না, তাই একটু ঠান্ডা হতে দিয়েছি। এরপর গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একটু তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। তার সাথে দিয়ে দিচ্ছি দুটো ছোটো মাপের টমেটো, একটু বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম তেলের সাথে, মানে তেলের মধ্যে রসুন এবং হচ্ছে টমেটো একসাথে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। রসুনের কিন্তু গায়ের রং একটু একটু চেঞ্জও হয়েছে। আর এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এবার সিমগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। সিমগুলো দেওয়া হয়ে গেছে। এরপর রসুন এবং হচ্ছে টমেটোগুলোকেও কিন্তু দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এবং সামান্য একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। পেস্ট কিন্তু করা হয়ে গেছে।
এরপর কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি আবারও একটু তেল অ্যাড করলাম। আর অবশ্যই সর্ষের তেলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে হবে। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কালো জিরে। কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে হচ্ছে একটা শুকনো লঙ্কা একটু ছোট ছোট করে কেটে নিয়ে সেটা দিয়ে তারপর কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে রেডি করে রাখা পেস্টটা। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে বেশ কিছু সময় ধরে কিন্তু এরপর রান্নাটা করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বেশ কিছুটা সময় একটু নাড়াচাড়া করে নিয়ে যখন দেখলাম একটু কমে এসেছে তখন লবণ দিলাম। তবে প্রথম দিকে লবণ দিলে অনেক সময় লবণটা বেশিও হয়ে যেতে পারে, মানে পরিমাণটা অনেক সময় বোঝা যায় না, সেই জন্য একটু কমিয়ে নিয়ে তারপর কিন্তু আমি লবণটা অ্যাড করেছি। তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এতে স্বাদটা কিন্তু দারুণ হয়, একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি, মানে এই রকম টেস্টটা আসে। আর ঘন ঘন নাড়াচাড়া করে বেশ কিছু সময় ধরে কিন্তু এটা রেডি করে নিতে হবে এই রেসিপিটা। দেখো অনেকটাই কিন্তু হয়ে এসেছে। এখন অনেকটা কড়া থেকে উঠে উঠে আসা এইরকম ব্যাপার হচ্ছে, তার মানে আস্তে আস্তে কিন্তু তৈরি হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি। এরপর আমি তুলে নেব। আর কড়াইতে কিন্তু এরকম লেগে যাবে, তাই খুব ঘন ঘন নাড়াচাড়া করে নিতে হবে। তুলে নিচ্ছি, দেখো একদম রেডি আমার আজকের রেসিপি শিম ভর্তা। দারুন স্বাদের শিম ভর্তা রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।